প্যানেল করে দেওয়া থাকবে জামাতে।
জি,
এবং এটা সবচেয়ে বেশি গর্জিয়াসটা হলো এটার ওড়নাটা, ঠিক আছে?
ওড়নাটা দেখেন,
একদম পাঁচ হাতের পাকিস্তানি রাঙে হায়া ব্যান্ডের একটি কালেকশন। ভাই এটা হলো আমাদের কারখানা, এখানে কিন্তু আমরা লক্ষ লক্ষ থ্রি piece আমরা নিজের উৎপাদন করে কাস্টমারকে একদম প্রোডাক্টের কোয়ালিটিটা ইনশিওর করে তারপর কাস্টমার হাতে পৌঁছে দেওয়ার পর্যন্ত দায়িত্বটা আমাদের। তো আমাদের সাথে যারা বিজনেস করবে তারা মার্কেট থেকে কিন্তু দশ টাকা বিশ টাকা এমনকি পঞ্চাশ টাকা কমে নিতে পারবে, কারণ আমরা সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশন করে তারপর আপনাদের হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছি। একদম যারা সরাসরি কারখানার সাথে বিজনেস করতে চান, রিজনেবল প্রাইসে থ্রি piece নিয়ে আপনার জেলা সদরে হোলসেলে নিয়ে আবার হোলসেলে বিক্রি করতে চান, অবশ্যই চলে আসবেন ফারিয়া কালেকশনে। একদম নতুন কালেকশন, প্রাইস থেকে মাত্র আরো রিজনেবল প্রাইসে দিয়ে দেবো।
ওরে বাইরে ভাই সেই কালেকশন খেন।
এটা দিয়ে দিব। আজকের ভিডিওটা পুরোটা একদম উড়া দুরা অফার চলবে, তো সবাই আজকের ভিডিও থেকে ড্রেস নিয়ে বিজনেস করার চেষ্টা করবেন। বিশেষ করে যারা নতুন আছেন, সময় উপযোগী যে ড্রেসগুলো আছে এই ড্রেসগুলো দেখানোর চেষ্টা করবো। সবাই ভিডিওটা একদম ধৈর্য সহকারে পুরোটা দেখবেন। আজকে যে প্রাইসটা দিব একদম মাথায় হাত দিয়ে ফেলবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একদম নতুন লেটেস্ট কালেকশন, বাংলাদেশের নাম্বার ওয়ান জমজম সুইস লোন। এটা হলো পাকিস্তানি জমজম সুইস লোনের মাস্টার কপি, পাকিস্তানি ফেব্রিক্সের উপর আমরা করে দিচ্ছি।
দেখেন
এই যে দেখেন আশি আশি সুতার উপর করা, যার লাগবে শুধু স্ক্রিনশট দিবেন। আমার কাছে এগুলোর মাঝে পঞ্চাশটার উপর ডিজাইন আছে, একদম চমৎকার কালার, এগুলো পরবে তো ফুটে থাকবে ড্রেস, একদম চমৎকার ডিজাইন, জাতীয় ভাইরাল বল ডিজাইন, ঠিক আছে?
দেখেন
এটার মাঝে আমার কাছে ছয় থেকে সাতটা কালার হবে। কোয়ালিটি বুঝতে হবে এবং প্রত্যেকটা থ্রি piece সম্বন্ধে ভালো করে আইডিয়া রাখতে হবে, তাহলে আপনি বিক্রি করতে পারবেন। এগুলো একদম ইউনিক কালেকশন, বর্তমানে সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট।
আটা ডিজাইন দেখাচ্ছি।
এই যে ডিজাইন দেখেন, এটাও কিন্তু পাকিস্তানি মালহারের মাঝে খুবই সুন্দর একটি কালেকশন। কোয়ালিটি ফুল ড্রেস নিবেন তো সেল হবে, আপনি কাপড় হাতে পেলে বুঝতে পারবেন যে আমাদের ডাইং থেকে আসছে তো ভিডিও দিয়ে দিচ্ছি।
জি,
এই যে দেখেন, এটাও কিন্তু আমাদের খুবই সুন্দর একটি কালেকশন।
আচ্ছা আচ্ছা,
ইসলামপুরের মালহারের সাথে আপনি বাংলাদেশের কোনো মালহার মিলাইতে পারবেন না। এই যে দেখেন, এটা হলো পাকিস্তানি কোয়ালিটির, এটা হলো ইসলামপুরের নামি দামি ব্র্যান্ডের সানটেক্স জয়পুরি মামা কটন।
ওরে বাইরে ভাই সেই ডিজাইন দেখেন,
এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চারটা করে কালার থাকবে।
দেখেন কি ড্রেস দেখাচ্ছে আজকে। ওয়াও,
এই যে সানটেক্স জয়পুরি মামা কটন, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো তিরিশ টাকা।
এই দেখেন তিনশো তিরিশ টাকা,
একদম লেটেস্ট, একদম লেটেস্ট কালেকশন, একদম নতুন একটা ভিডিও দিলাম, যার ভালো লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন। এটাও কিন্তু ডিজিটাল নূর ব্র্যান্ডের একটি কালেকশন, চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? রেগুলার প্রাইস কিন্তু নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে আমি কিছু ড্রেস দেখাবো, সবাই কিন্তু ভিডিওটা দেখবেন, ঠিক আছে?
চারশো পঞ্চাশ টাকা,
ভিডিওটা দেখবেন, পুরোটা কষ্ট করে দেখবেন, ইনশাল্লাহ আপনার কষ্টটা বিফলে যাবেন, আমি এতটুকু বলতে পারি।
রাইট।
আজকে যা দেখাচ্ছি একদম নতুন কালেকশন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিস এসে পরিবহনের মাধ্যমে শুধুমাত্র পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে। এটা হলো বেস্ট কোয়ালিটি, ঠিক আছে?
এই দেখেন, ওয়াও,
প্রথম যে থ্রি পিসটা দেখাচ্ছি এটা হলো আমাদের ডিজিটাল ফেরদৌস লোন, যেটা নাকি আমাদের সর্বনিম্ন প্রাইজের থ্রি piece, যেটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিস এসে পরিবহনের মাধ্যমে শুধুমাত্র পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে।
আচ্ছা আচ্ছা, জি,
তো চলেন ড্রেসগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ডিজিটাল ফেরদৌস লোন, ঠিক আছে? এটার চওড়া হবে বত্রিশ ইঞ্চি চওড়া হবে, লম্বা হবে চৌচল্লিশ ইঞ্চি, ঠিক আছে?
জি,
সবাই একটু সাইজটা খেয়াল রাখবেন। এবং নিচে এই যে নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে, এটা হলো হাতার কাপড় এবং প্রত্যেকটা ডিজিটাল ফেরদৌস লোন কালেকশন দেওয়া থাকবে, যেখানে পুরা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস দিয়ে দিব ডিজিটাল ফেরদৌস লোনের মাঝে, ঠিক আছে?
রাইট। আচ্ছা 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 আচ্ছা, কত দেবেন ভাই আজকে?
মাত্র তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, আমি প্রথমে বলছি আমরা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দিয়ে তারপর আপনাদেরকে প্রোডাক্ট দিব, কারণ আমরা কারখানা থেকে প্রোডাক্ট দিচ্ছি। কি রেটটা দিচ্ছি, আপনাদের যদি রেটে পছন্দ হয় তাহলে আমার দোকানে আসবেন।
আচ্ছা আচ্ছা, রাইট।
প্যান্টের কাপড় থাকবে দুই গজ চার গিরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট।
যারা পাইকারিতে পাকিস্তানি কোয়ালিটির থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য ফারিয়া কালেকশন থেকে বেস্ট, আমার মনে হয় না আর কোথাও আছে, ঠিক আছে?
শুধুমাত্র ব্যবসায়ী বাইরে যারা ব্যবসা করতেছেন শুধুমাত্র তার জন্য পাইকারি, ঠিক আছে?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি। এই যে এটাও কিন্তু ডিজিটাল ফেরদৌস লোনের আরও একটি ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো তিরিশ টাকা।
এই দেন আটার ডিজাইন। জি, দাম হচ্ছে তিনশো তিরিশ টাকা। দেখেন এগুলো হচ্ছে
মানে তিনশো তিরিশ টাকায় যে ড্রেস হয় এটা আমাদের ফারিয়া কালেকশন ছাড়া কিন্তু আপনারা কল্পনাও করতে পারবেন না।
রাইট
এটাও কিন্তু তিনশো তিরিশ টাকার।
তিনশো তিরিশ টাকা।
আমি বলবো চিন্তা ভাবনা করে তারপরও আমাদের সাথে যোগাযোগ করবেন।
রাইট।
ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে আপনি হারিয়ে না যায়, ঠিক আছে? শেয়ার দিয়ে রাখলে হারিয়ে যাবেন, যে কোনো সময় দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
প্যান্টের কাপড় দুই গজ চার গিরা হবে।
জি,
তারপর দেখাবো আমাদের গরমের আরাম বাটিক থ্রি পিস, ঠিক আছে? এই যে এটা হলো ডিজাইনটা দেখেন ভাই, এটা কিন্তু তুলি বাটিক, তুলি বাটিক, ঠিক আছে?
বাটিক থ্রি পিস, এই দেখেন, ওয়াও, সুন্দর একটা ডিজাইন তো ভাই,
খুবই সুন্দর কালেকশন, তুলির মাঝে একদম বেস্ট কোয়ালিটির কালেকশন।
তুলি বাটিক। আচ্ছা আচ্ছা
ডিজাইনটা দেখেন, এটা লম্বা হবে পঞ্চাশ ইঞ্চি লম্বা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একদম মোটামুটি ফ্রি সাইজ হবে।
জি,
এটার প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ প্যান্টের কাপড় দিয়ে দিচ্ছি। প্রাইসটা একদম মাখন মাখা একটু প্রাইস দিব।
আচ্ছা,
এটার হাতার কাপড় কিন্তু থাকবে একদম এক্সট্রা ভাবে দেওয়া থাকবে, ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামার জন্য, ঠিক আছে? মানে সবাই জানেন, হ্যাঁ, বাটিক ফোর পিস থাকবে।
বাটিক মানে ফোর পিস আপনারা সবাই জানেন, ঠিক আছে? রাইট। ওনারা যদি একটু দেখায় ভিউয়ার্সদের, তুলি বাটিক, এই দেখেন
এটা কিন্তু তুলি বাটিক, ঠিক আছে? এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, একদম হোলসেল প্রাইসে দিয়ে দিব।
চমৎকার কালেকশন।
যার লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন। এবং বাটিকের কিন্তু আমাদের সেট বাই সেট নিতে হবে। যেরকম এটা একটা কালার দেখানো হয়েছে, এই যে এটার কালারগুলো দেখেন, এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, একটা কালার কিন্তু আমরা ভিডিওতে খুলে দেখাইছি।
এই যে, আচ্ছা, দাম হয়েছে মাত্র
মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা, অবিশ্বাস্য রেট,
চারশো যান ভাই, আজকে আরো দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, কারণ আজকে কিন্তু আমরা আমাদের নিজস্ব প্রোডাকশন কিন্তু কিছু ড্রেস দেখাবো, সবাই কিন্তু আমাদের সাথে থাকবেন।
অফার। জি,
নিচে অনেক ড্রেস আছে আমাদের নিজস্ব প্রোডাকশন, যে প্রাইসটা দিব, যারা পাকিস্তানি কোয়ালিটির ড্রেস নিয়ে বিজনেস করেন, আজকে যে প্রাইসটা দিব একদম মাথায় হাত দিয়ে ফেলবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন বাটিক আটটা ডিজাইন।
এই যে দেখেন, এটাও কিন্তু তুলি বাটিকের মাঝে আরো একটি ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, দেখছেন?
জি, রাইট,
একদম মনে হবে যে ডিজিটাল প্রিন্টের বাটিক, খুবই সুন্দর বেস্ট কোয়ালিটির কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
জি,
রেগুলার প্রাইস কিন্তু চারশো ষাট টাকা, সেট বাই সেট নিতে হবে।
চারশো পঞ্চাশ টাকা।
যে এটার কালার সেটিং গুলো আমি দেখাই, এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার।
আচ্ছা আচ্ছা, এই যে চারটে কালার,
কোনো বাটিকের আপনার কালার বাইঙ্গা তারপর প্রোডাক্ট নিতে পারবেন।
পাইকারি মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
চারশো পঞ্চাশ টাকায় যে বাটিকের ড্রেস হয় তুলি বাটিক, এটা আপনারা বিশ্বাসই করতে পারবেন না।
মার্কেট ড্রেস কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে?
এই যে দেখেন, এটা হলো Gul Ahmed three piece, A C cotton বডির ভিতরে খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো আশি টাকা, ঠিক আছে?
হ্যাঁ, G, চারশো আশি টাকা, একদম ফ্রি সাইজ।
চারশো আশি টাকা এটা আছে একদম ফ্রি সাইজ। যারা গ্রামগঞ্জে সেল করেন, এটা কিন্তু প্যান্টের কাপড় আড়াই গজ থাকবে, ওড়না থাকবে পাঁচ হাতের।
জি,
আমি কিন্তু ওড়না সালোয়ারটা খুলে দেখাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই জন্য।
আমরা দ্রুত দেখাচ্ছি, অনেকগুলো কালেকশন দেখাবো, আমরা ঝটপট খালি জামাটা দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তো যেটা বলতে যাচ্ছিলাম, যারা গ্রামগঞ্জে বিজনেস করেন তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো পারফেক্ট আছে।
এই দেখেন, জি,
তাছাড়া কিন্তু আমাদের যে ছয়শো টাকার নিচে কিছু ড্রেস দেখাবো আজকে, যারা একদম নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে আমি কিছু ড্রেস দেখাবো। সবাই কিন্তু ভিডিওটা দেখবেন, ঠিক আছে? ভিডিওটা দেখবেন।
রাইট
আশা করি যারা নতুন উদ্যোক্তা একশো দুশো টাকায় থ্রি পিস না খুঁজে আপনি এইরকম জিনিস নেন যেটা মানুষের চোখে বাজে, মানুষের নেওয়ার জন্য অস্থির হয়ে যায়, এরকম ড্রেস নেবেন, ঠিক আছে?
রাইট,
কারণ আপনি ড্রেস আছে একশো দুইশো তিনশো টাকায়, আপনি বস্তা ভরে নিয়ে প্রোডাক্ট আপনার বাসায় রাইখে দিলে লাভ হবে না, আপনার সেল দিতে হবে।
জি, বিক্রি করতে হবে,
আর একটা দোকানদার যারা আছে, যারা পুরাতন বিজনেস করে, তারা কিন্তু জানে একশো দুইশো টাকায় থ্রি পিস হয় না, এগুলো হলো অসাধু ব্যবসায়ীদের কার্যকলাপ, ঠিক আছে?
রাইট। এই দেখেন, আচ্ছা আচ্ছা, একটা কালেকশন, দাম হয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এই যে এটাও কিন্তু বাটিকের মাঝে খুবই সুন্দর কালেকশন, একদম চমৎকার কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আমি দেখাই, পুরোটা ড্রেস দেখাই, প্যান্টের কাপড় সম্পূর্ণ একদম আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে।
কোয়ালিটি সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা
ওড়নাটা আমি দেখাই, এই যে ওড়নাটা কিন্তু একদম পাক্কা পাঁচ হাত, এক ইঞ্চিও কম হবে না, পাক্কা পাঁচ হাত এবং টার্সেল করা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়নাটা টার্সেল করা থাকবে।
হ্যাঁ, এটা কিন্তু এই যে এটা কিন্তু টার্সেল করা থাকবে প্রত্যেকটা ওড়নার মাঝে।
জি,
কালার সেটিং থাকবে, পাঁচটায় সেট হবে, পাঁচটা সেট বাই সেট কিন্তু নিতে হবে। এটার কালারটা আমি যদি দেখাই, চমৎকার কালার থাকবে, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এটাও কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে?
এই দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা, দেখছেন?
ভিডিওটা সবাইকে বলবো একদম এ টু জেড পুরাটা কষ্ট করে দেখবেন, ইনশাল্লাহ আপনার কষ্টটা বিফলে যাবেন, আমি এতটুকু বলতে পারি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হলো প্যাটেল থ্রি পিস, ঠিক আছে? প্যাটেল থ্রি পিস একদম নতুন, আজকে যা দেখাচ্ছি একদম নতুন কালেকশন।
ওয়াও, নতুন একটা ডিজাইন। হ্যাঁ,
মানে গত এক মাস ধরে আমরা ভিডিও দিতে পারি না, যে কারণে অনেক কল আসছে ভাই আপনাদের নতুন ভিডিও দেন, নতুন ভিডিও দেন, তো আমরা সময়ের অভাবে দিতে পারি না।
জি,
এবং আমাদের নিজস্ব প্রোডাকশনকৃত প্রোডাক্টগুলো আমরা কিন্তু ইসলামপুর নিউ মার্কেট এরিয়াতে দোকানদারের কাছে বিক্রি করি। আপনি আমাদের শোরুমে আসবেন, গোডাউন দেখবেন, ইনশাল্লাহ হাজার হাজার প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর কালেকশন, প্যাটেল থ্রি পিস, সুতি থ্রি পিস, মাত্র পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন পাঁচশো তিরিশ তিরিশ টাকা, ঠিক আছে, সুতির ভিতরে।
মাত্র পাঁচশো তিরিশ টাকা, এটা কিন্তু সুতির ভিতরে, ঠিক আছে? এই যে একটা ডিজাইন দেখেন, এইটা আমরা এত পরিমাণ সেল করছি ভাই যা বলার বাইরে, মানে ভিডিও দিলেই আমাদের ড্রেস শেষ, তো আবার নতুন করে করে তারপর তো আমাদের ভিডিও দিতে হবে, ঠিক আছে?
এই দেখেন, রাইট, আচ্ছা আচ্ছা,
ভিডিও দেওয়া মানে এই ড্রেসগুলো শেষ।
জি,
মাত্র পাঁচশো তিরিশ টাকা,
পাঁচশো তিরিশ টাকা, একদম সুপার কোয়ালিটি।
একদম সুপার কোয়ালিটির, এটা হলো বেস্ট কোয়ালিটি, ঠিক আছে?
এই দেখেন, ওয়াও, দেখেন।
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, প্যাটেল থ্রি পিস। আসলে প্যাটেল নাম করে আপনার পাঁচশো টাকায় ড্রেস সেল হয়, কিন্তু কোয়ালিটিটা ইনশিওর করে দিবেন। আমরা আপনাদেরকে কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি ইনশিওর করে দেয় যাতে রং কষ একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে।
আর ইসলামপুরের কোয়ালিটি কিন্তু ইসলামপুরের কোয়ালিটি, এটার সাথে কারোর তুলনা চলবে না।
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইস।
এই দেখেন
ডিজাইন দেখছেন ভাই, একদম লেটেস্ট।
চমৎকার ডিজাইন।
আমি এটার ওড়নাটা দেখাই, প্যান্টের কাপড় না ওই দেখলাম, প্যান্টের কাপড় আপনি যখন হাতে পাইবেন বুঝতে পারবেন। আসলে বলছি তো প্যাটেল পাঁচশো টাকায় হয়, কিন্তু আপনি এই জিনিসগুলোর কোয়ালিটি পাবেন না। দেখবেন যে একবার পরছেন তো কাপড় শেষ। এই যে দেখেন ওড়নাটা দেখেন, একদম নামাজি একটা ওড়না, দেখছেন একদম বিশাল বড় নামাজি ওড়না।
এই বিশাল বড় একদম নামাজি ওড়না, ঠিক আছে?
আপনাদের আপনাদেরকে বলবো ভালো জিনিস চান তো ফারিয়া কালেকশনে আসবেন, ঠিক আছে?
রাইট।
কমে নয়, আমরা ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন ডিজাইন দেখেন, খুবই সুন্দর, একদম খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা, এই দেখেন চমৎকার ডিজাইন, হ্যাঁ
প্রাইস থেকে মাত্র পাঁচশো তিরিশ টাকা, ঠিক আছে?
পাঁচশো তিরিশ টাকা, ঠিক আছে।
পাঁচশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওয়াও, অসাধারণ কালেকশন, হ্যাঁ দেখেন।
এরপরে এই যে দেখেন, এইটা হলো এটা হলো ইসলামপুরের নামি দামি ব্র্যান্ডের সানটেক্স জয়পুরি মামা কটন। আমি বলবো যারা নতুন আছেন তাদেরকে বেশি পুঁজি লাগবো না, দশ হাজার টাকা পুঁজি দিয়ে আপনি বিশ পিস সানটেক্সের জয়পুরি নেবেন, একদম ব্যবসাটা ইজি করে দেয় আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
বিশ পিসের সানটেক্সের জয়পুরি নেবেন, আপনার সেল হবে। বিশটা থেকে পনেরোটা একদম গ্যারান্টি দিয়ে দিলাম সেল হবে। আজে বাজে জিনিস নিবেন না, জিনিস নিবেন ভালো জিনিস, সেল হবে, ঠিক আছে? এটা হলো সানটেক্স জয়পুরি মামা কটন, খুবই সুন্দর কালেকশন।
জি,
এটা ফ্রন্ট পার্ট এবং ব্যাক সাইড কিন্তু একই কোয়ালিটি থাকে।
এই দেখেন।
হ্যাঁ, ব্যাক সাইডটা একই কোয়ালিটি থাকবে। প্যান্টের কাপড় উনানব্বই ইঞ্চিও হবে না, একদম পাক্কা নব্বই ইঞ্চি। এবং কাপড় কোয়ালিটি হাতে না পাইলে বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
এবং সানটেক্সটা কিন্তু আপনি শুধুমাত্র ইসলামপুর ছাড়া বাংলাদেশের কোথাও পাবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমি বলবো ভালো কোয়ালিটির ড্রেস নেবেন তো এই ড্রেসগুলো নেবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিতে আপনি খুশি হবেন, ঠিক আছে? এই যে দেখেন প্রায় আড়াই হাত বরের আড়াই হাত বরের পাঁচ হাত নামার জন্য।
চোখ বন্ধ করে নেবে, চোখ বন্ধ বিক্রি করে, এগুলো সুপার কোয়ালিটি।
এটা মানে ফারিয়া কালেকশন থেকে জয়পুরিটা নেওয়ার জন্য আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে সাজেস্ট করবো, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওয়া দেখেন কি ড্রেস দেখাচ্ছে আজকে, চমৎকার ড্রেস।
পাঁচশো চল্লিশ টাকা। এই যে দেখেন, এটা হলো একদম চমক চমক, ঠিক আছে? পাঁচশো চল্লিশ টাকার মাঝে খুবই সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো চল্লিশ টাকা সানটেক্স জয়পুরি মামা কটন। আমার মন চাইতেছে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে এ টু জেড খুলে দেখায়, প্যান্টের কাপড় বলেন ওড়না বলেন খুলে দেখায়, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই
এই যে দেখেন, এটাও কিন্তু সানটেক্স বা এটা কিন্তু গ্লিটারি করা, এই যে দেখেন একদম নতুন কালেকশন।
গ্লিটার করা একদম নতুন কালেকশন, তাই না?
এইগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, একটা গ্লিটারি উঠবে না। এবং প্যান্টের কাপড়টা থাকবে একদম আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে।
আচ্ছা আচ্ছা
আমি বলবো সানটেক্সের ড্রেস আপনি নেবেন, নেওয়ার পরে ভালো না লাগলে আমাকে সাথে সাথে ফোন দিয়ে ফেরত পাঠাই দিবেন, ঠিক আছে? এই যে দেখেন, এইটা কিন্তু ওড়নাটা দেখছেন জয় ভাই, কত বড় একটা ওড়না,
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়নাটা ফুল বডিতে গ্লিটার কাজ করা আছে, ঠিক আছে?
ফুল বডিতে কাজ করে।
দেখেন।
এগুলো পরবেন তো মানুষ তাকায় থাকবে, জিনিস হবে আনকমন ফারিয়া কালেকশন থেকে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন পরবর্তী একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চারটা করে কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো চল্লিশ টাকা সানটেক্স জয়পুরি মামা কটন, ঠিক আছে?
ওয়াও, জি,
যার লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাই দিবেন। এগুলোর মাঝে অনেক ডিজাইন আসে, দোকানে আসলে কিন্তু দেখে নিতে পারবেন। এই যে সানটেক্স জয়পুরি মামা কটন, খুবই সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো চল্লিশ টাকা হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছে।
এই দেখেন
প্যান্টের কাপড় আড়াই গজ।
পাঁচশো চল্লিশ।
তারপর আমাদের ডিজিটাল নূর ব্যান্ডের কালেকশন, এই যে দেখেন চমৎকার কালেকশন, প্রাইস থেকে মাত্র ছয়শো বিশ টাকা।
জি, এই দেখেন।
প্যান্টের কাপড় আড়াই গজ, ওনা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, নিচে কিন্তু প্রত্যেকটা এক্সট্রা ভাবে হাতার কাপড়টা দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
প্রাইস থেকে মাত্র ছয়শো বিশ টাকা। এই যে দেখেন নূর ব্যান্ডের কালেকশন, মাত্র ছয়শো বিশ টাকা হোলসেল প্রাইসে, একদম লেটেস্ট, একদম লেটেস্ট কালেকশন।
ছয়শো। ওয়াও, চমৎকার একটা কালেকশন, হ্যাঁ
শুধুমাত্র আপনি ভিডিও উপলক্ষে, অনেক দিন যাবত আমরা কিন্তু ভিডিও দিতে পারি না সময়ের অভাবে, তো নতুন কালেকশনগুলো নিয়ে একদম নতুন একটা ভিডিও দিলাম, যার ভালো লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন।
জি,
আপনাদের সবার প্রিয় শুরু ফারিয়া কালেকশনের পক্ষ থেকে, ঠিক আছে?
রাইট।
আর যারা দোকানে আসতে চান ইসলামপুর আইসা কল দিবেন, কল দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো। প্রচুর কালেকশন আছে, প্রচুর।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওয়াও,
এই যে দেখেন মাত্র ছয়শো বিশ টাকা, এটাও কিন্তু ডিজিটাল নূর ব্যান্ডের একটি কালেকশন, ঠিক আছে। তারপরে এই যে এটা দেখেন, এটা হলো আমাদের পাকিজা তাওয়াক্কাল ব্যান্ডের থ্রি পিস, মাত্র ছয়শো তিরিশ টাকা, ঠিক আছে, ছয়শো তিরিশ টাকা।
দেখেন ছয়শো তিরিশ টাকা পাকিজা তাওয়াক্কাল ব্র্যান্ডের,
এই এটা কিন্তু তাওয়াক্কাল ব্যান্ড, মোটা চওড়া ডিস, একদম সুপার ফ্রি সাইজ, ড্রেসের জগতে সবচেয়ে চওড়া ড্রেস আমার দোকানের এটা, মাত্র ছয়শো বিশ টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এগুলো সুপার ফ্রি সাইজ। এই দেখেন, রাইট। আচ্ছা আচ্ছা,
পাকিজা তাওয়াক্কাল লোন, এই যে দেখেন পাকিজা তাওয়াক্কাল লোন মাত্র ছয়শো তিরিশ টাকা।
এই দেখেন,
হ্যাঁ, যার লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
জি,
এই যে দেখেন এটাও কিন্তু আমাদের খুবই সুন্দর একটি কালেকশন, তসর সিল্ক, মাত্র ছয়শো টাকা হোলসেল প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি, ঠিক আছে, মাত্র ছয়শো টাকা।
তসর সিল্ক মাত্র ছয়শো টাকা।
এগুলো না আরও ডিজাইন আসে, আপনার দোকানে আসলে কিন্তু দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এখন চলে যাব আমাদের নিজেদের প্রোডাকশন কিন্তু যে মালহার ড্রেসটা আছে, এটা হলো মাখন মালহার।
আচ্ছা আচ্ছা
ইসলামপুরের মালহারের সাথে আপনার বাংলাদেশের কোনো মালহার মিলাইতে পারবেন না। তারপর আমি যে রেটটা দিব এটা আপনার কপালে মনে করেন যে চোখ উঠে যাবে, ঠিক আছে। এই যে দেখেন এটা হলো, এই যে দেখেন এটা হলো পাকিস্তানি কোয়ালিটির মালহার, ঠিক আছে, মাস্টার কপি, যেটা পাকিস্তানি অরিজিনাল তেরোশো টাকায়।
আচ্ছা আচ্ছা, অবিশ্বাস্য রেট থাকবে আজকে, ঠিক আছে। ওরে বাইরে ভাই, সেই ডিজাইন।
এটা অনেকেই অরিজিনাল পাকিস্তানি বলেছিল, কিন্তু আমি বলে দিচ্ছি এটা হলো আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশন। এই যে দেখেন আমার এফ এন এর, এই যে আমাদের ফারিয়া কালেকশনের লোগো দেওয়া থাকবে, মালহার ডিজিটাল লাক্সারি কালেকশন, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, দেখেন,
এটা কিন্তু প্রাইস দিব মাত্র নয়শো বিশ টাকা, কিন্তু আগে সেল দিতাম, তারপরের ভিডিওতে দিচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আজকে আরো কমাই দিলাম মাত্র আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা।
আচ্ছা জি, মাত্র আটশো বিশ টাকা। দেখেন এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি,
এই যে এইটা দেখেন জাতীয় ভাইরাল বল ডিজাইন, ঠিক আছে। এটার মাঝে আমার কাছে ছয় থেকে সাতটা কালার হবে। এটা কিন্তু প্রচুর রানিং একটা ডিজাইন। আপনি জয় ভাই ভিডিও করেন, আপনি ভিডিও করেন, আপনি জানেন, তার মাঝে যদি আবার ইসলামপুরের কোয়ালিটি হয় তো মনে করেন যে একদম সোনায় সোহাগা, ঠিক আছে।
রাইট, জাদু ক্রাশ এটা, রাইট,
প্রাইস থেকে মাত্র আটশো বিশ টাকা।
মাত্র আটশো বিশ টাকা,
এটা হলো মাখন মালহার, মাত্র আটশো বিশ টাকা আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এটা সুপার কোয়ালিটি একদম।
একদম সুপার কোয়ালিটি মালহার মাঝে আপনার এই গ্রেডের যে প্রোডাক্টটা, প্যান্টের কাপড়টা দেখেন একদম আড়াই গজের প্যান্টের কাপড় দিছি, ওড়না দিছি সম্পূর্ণ পাঁচ হাতের আশি আশি সুতার ওড়না দিছি, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা,
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, যে কারণে কমে দিয়ে দিছি।
নিজস্ব কোম্পানি প্রোডাক্ট, ঠিক আছে। আটটা ডিজাইন দেখাচ্ছি,
এই যে ডিজাইন দেখেন, এটাও কিন্তু পাকিস্তানি মালহারের মাঝে খুবই সুন্দর একটি কালেকশন, ঠিক আছে, মাত্র আটশো বিশ টাকা।
চমৎকার, আটশো বিশ টাকা।
যারা আমার বিশ্বাস হলো যারা আজকে দোকানদার বা এরা ভিডিও দেখবে তারা মানে এই রেটে তো কোথাও পাবেন না ইনশাল্লাহ,
নতুনদের জন্য কিন্তু বিশাল বড় একটা সুযোগ।
বিশাল বড় সুযোগ থাকবে। তারপরে যারা একশো পিস দুইশো পিস নেবেন আমার সাথে যোগাযোগ করবেন, আরো কমাই দিব রেট, ঠিক আছে। এটা শুধু মালহারের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটাও কিন্তু পাকিস্তানি মালহারের মাঝে খুবই সুন্দর একটি কালেকশন, মাত্র প্রাইস থাকবে আটশো বিশ টাকা, ঠিক আছে।
দেখেন অসাধারণ একটা ডিজাইন কিন্তু দেখার মতো,
অসাধারণ ডিজাইন, এইগুলো একদম ইউনিক কালেকশন, বর্তমানে সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট। আপনি গরমের মাঝে সুতি আরামদায়ক ড্রেসের ভিতরে এর চেয়ে ভালো কাপড় মনে হয় না আর হয়, ঠিক আছে। এই যে দেখেন এটাও কিন্তু মালহারের খুবই সুন্দর একটি কালেকশন, প্রাইস থেকে মাত্র আটশো বিশ টাকা, ঠিক আছে?
রাইট।
আপনি কোয়ালিটি ফুল ড্রেস নিবেন তো সেল হবে।
আটশো বিশ টাকা। রাইট,
এইরকম একটা ড্রেস এক হাজার টাকা আপনাকে সবাই দিবে। একটা ড্রেসে একশো আশি টাকা দুইশো টাকা লাভ মানে অনেক কিছু।
জি, রাইট,
আপনি কিন্তু এইগুলো নিয়ে এক হাজার টাকা একদম ইজিলি সেল দিতে পারবেন, অনেক ভালো কোয়ালিটি হবে। আপনি কাপড় হাতে পেলে বুঝতে পারবেন। মাত্র প্রাইস থাকবে আটশো বিশ টাকা, ঠিক আছে?
আটশো বিশ।
রেগুলার প্রাইস থেকে কিন্তু পঞ্চাশ থেকে ষাট টাকা কমে দিচ্ছি আমি পাকিস্তানি মালহারটা, ঠিক আছে? এই যে দেখেন ডিজাইন দেখেন,
আচ্ছা আচ্ছা, এই দেখেন সুপার কোয়ালিটিটা।
একদম প্রত্যেকটা ডিজাইন মনে করেন যে এখনো গরম গরম রয়েছে, আমাদের ডাইং থেকে আসছে তো ভিডিও দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
মাত্র আটশো বিশ টাকা হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আটশো বিশ টাকা। দেখেন,
এই যে ডিজাইন দেখেন, মাত্র আটশো বিশ টাকা পাকিস্তানি কোয়ালিটির মালহার, একদম চমৎকার ডিজাইন, মাত্র আটশো বিশ টাকা হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওয়াও, দেখেন কত সুন্দর একটা ড্রেস। হ্যাঁ ভাই, নতুন কালেকশন দেখা যাচ্ছে, একদম নতুন কালেকশন, ইউনিক কালেকশন, ঠিক আছে?
একদম নতুন, এতে ইউনিক কালেকশন আমার দোকানে আর নাই, ঠিক আছে? এই যে দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা জমজম সুইস লোন, ঠিক আছে?
এই দেখেন,
এটা হলো পাকিস্তানি জমজম সুইস লোনের মাস্টার কপি আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
দেখেন, আচ্ছা আচ্ছা,
নাম্বার ওয়ান, বাংলাদেশের নাম্বার ওয়ান জমজম সুইস লোন, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আশি আশি সুতার উপর করা। যার লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, যার লাগবে শুধু স্ক্রিনশট।
রাইট, এই দেখেন সুপার কোয়ালিটি সব,
এই যে দেখেন মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকার এই ড্রেসগুলাই মানে আজকে কিন্তু আমি লোন টাইপের ড্রেসগুলো বেশি দেখাচ্ছি, কারণ যেহেতু গরম পড়ছে, গরমের ভিতরে কিন্তু লোন টাইপের ড্রেসগুলো একটু বেশি চলবে।
অসাধারণ সব কালেকশন দেখেছি, অসাধারণ। রাইট
আমরা চেষ্টা করি আপনাদেরকে সময় উপযোগী যে ডিজাইনগুলো আছে, যে ড্রেসগুলো আছে, এইগুলো দেওয়ার। এখন যদি আপনি এই গরমের ভিতরে দেখা গেছে যে দামি দামি ড্রেস দেখাই বা কাজ করা ড্রেস দেখাই, এগুলো কিন্তু চলবে না। এখন গরমের মাঝে সবচেয়ে আরামদায়ক ড্রেস সবাই খোঁজে।
রাইট।
এই যে দেখেন,
আর এই ড্রেসগুলো আপনি যে কোনো অনুষ্ঠানে, যে কোনো পার্টিতে পরতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো একদম স্ট্যান্ডার্ড, একদম সুপার কোয়ালিটি।
হ্যাঁ একদম পার্টির জন্য পারফেক্ট আছে, বাসায় হ্যাঁ স্ট্যান্ডার্ড ড্রেস। যারা নাকি বাসায় বাড়িতে ড্রেস ইউজ করতে চান এই ড্রেস কোয়ালিটি পরতে পারবেন, পার্টিতেও পরে যেতে পারবেন, কারণ কাপড়টা হলো পাকিস্তানি ফেব্রিক্সের উপর আমরা করে দিচ্ছি। এই যে দেখেন ইউনিক, ঠিক আছে, প্রচুর ভাইরাল, প্রচুর ভাইরাল ভাইরাল ডিজাইন দেখাচ্ছি।
এই দেখেন, ওয়াও, একদম
মাত্র প্রাইস থাকবে আপনাদের জন্য আটশত বিশ টাকা, ঠিক আছে, একদম ফিক্সড, একদম ফিক্সড।
আটশো বিশ টাকা পাইকারি প্রাইস।
এই প্রাইসে যদি এতে যদি বলেন যে আমি কমে পাই, একদম আমার দোকানে আসার প্রয়োজন নাই, ঠিক আছে।
এই দেখেন,
আর যারা একশো পিস দুইশো পিস নেবেন যোগাযোগ করবেন, আরও কমাই দিব।
আচ্ছা আচ্ছা
কিন্তু যারা পাঁচ পিস দশ পিস ড্রেস নেবেন মালহার, আপনি আটশো পঞ্চাশ টাকার জায়গায় আটশো পঞ্চাশ টাকা পাইলেও নিয়ে নেবেন, একদম ফিক্সড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
প্রাইস থাকবে মাত্র আটশো বিশ টাকা পাকিস্তানি মালহার।
আটশো বিশ টাকা। দেখেন
আমার কাছে এগুলোর মাঝে পঞ্চাশটার উপর ডিজাইন আছে, তো একটা ভিডিওতে চেষ্টা করি পাঁচ থেকে দশটা ড্রেস দেখানোর জন্য।
জি,
আরও ড্রেস দেখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম নতুন লেটেস্ট কালেকশন, মাত্র আটশো বিশ টাকা, ঠিক আছে।
আজকে কিন্তু একদম ধামাকা ভিডিও হবে, ঠিক আছে?
এই যে এই যে বল ডিজাইনের একটা কালার দেখেন, এইটা কিন্তু চমৎকার, একদম চমৎকার কালার।
এই দেখেন একটা কালার,
এগুলো পরবে তো ফুটে থাকবে ড্রেস কালেকশন, অসাধারণ কালেকশন।
রাইট,
তারপরে এই যে দেখেন পাকিস্তানি রাঙে হায়া ব্যান্ডের একটি কালেকশন, খুবই সুন্দর কালেকশন, মাত্র বারোশো টাকা, যেটা চোদ্দোশো টাকা আগে প্রাইস ছিল, আমরা কিন্তু কমাই দিচ্ছি মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি, দুইশো টাকা ডিসকাউন্ট।
পাকিস্তানি রাঙে হায়া, দেখেন দুশো টাকা ডিসকাউন্ট।
এটা মানে ঈদের ড্রেস, এইগুলো পার্টি কোয়ালিটির ড্রেস আমরা কমাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
এই যে দেখেন, এটা হলো পাকিস্তানি বারুদ ব্যান্ডের একটি থ্রি piece.
আচ্ছা আচ্ছা,
এইগুলো কাপড় হাতে পাইবেন তো বুঝতে পারবেন কোয়ালিটি যে এত ভালো, এটা আমি মুখে বললে বিশ্বাস করবেন না, ঠিক আছে। বারুদ ব্যান্ডের থ্রি piece, এই যে এটা হলো ওড়না, আর এটা হলো আপনার গলায় লাগাই নেবেন, প্যাচেসের কাপড় দেওয়া থাকবে। প্রাইস থেকে মাত্র চোদ্দোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু ষোলোশো টাকা পর্যন্ত সেল দিছি আমরা।
চোদ্দোশো টাকা। দেখেন আগুন আগুন কালেকশন দেখেন আজকে ভিডিওতে দেখেন।
এই যে দেখেন, এটা হলো বিবেক ব্যান্ডের একটি থ্রি piece, খুবই সুন্দর কালেকশন, একদম নতুন কালেকশন।
ওয়াও, ইউনিক ডিজাইন। হ্যাঁ,
প্রাইস থেকে মাত্র আপনাদের জন্য এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। ফুল বডিতে সিকোয়েন্স আছে নাকি ভাই?
ফুল বডিতে সিকোয়েন্স, এমনকি ওড়নাতেও আমরা সিকোয়েন্স করে দিচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু লস প্রাইসে ড্রেস দিচ্ছি, এগুলো লস প্রাইসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
যার লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যেটা হলো ওড়নাটা বিবেক ব্যান্ড, ঠিক আছে, ইন্ডিয়ান বিবেক ব্যান্ডের থ্রি piece.
এই দেখেন,
তারপরে এই যে একটা ড্রেস দেখেন, এটা কিন্তু আরো রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, এইটা দিয়ে দিব, এইটা দিয়ে দেবো মাত্র নয়শো টাকা, ঠিক আছে।
ওরে বাইরে ভাই সেই কালেকশন,
সিকোয়েন্স মাত্র নয়শো টাকা, সিকোয়েন্সের কাজ করা ড্রেস, ঠিক আছে।
মাত্র নশো টাকা সিকোয়েন্সে কাজ করে দেখেন।
আজকের ভিডিওটা পুরোটা একদম উড়া দুরা অফার চলবে, তো সবাই আজকের ভিডিও থেকে ড্রেস নিয়ে বিজনেস করার চেষ্টা করবেন। বিশেষ করে যারা নতুন আছেন আমাদের শোরুমে আসবেন, ইনশাল্লাহ এমন কিছু কোয়ালিটির ড্রেস দিব যে আপনি সহজে বিজনেস করে কিছু করতে পারেন, ঠিক আছে।
রাইট।
আপনি যদি মনে করেন যে পাঁচ হাজার টাকায় আমি বিজনেস করব, দশ পিস না আমি বিশ পিসও নিব, নিতে পারবেন, কিন্তু কোয়ালিটি ইনশিওর করবেন না। আমার কাছ থেকে পাঁচ হাজার টাকায় আপনি পাঁচ পিস নিলেও সেল দিতে পারবেন। আপনি ড্রেস বেশি ড্রেস বেশি লাগে না, কিন্তু কোয়ালিটি ভালো লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে।
এই যে দেখেন, এটা হলো দোপাট্টাটা সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি দোপাট্টায় সিকোয়েন্স করা থাকবে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে, এক হাজার পঞ্চাশ টাকা।
এই দেখেন, ওয়াও, এক হাজার পঞ্চাশ টাকা, সুপার কোয়ালিটি, ঠিক আছে।
ইন্ডিয়ান আরি প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, একদম সুপার কালেকশন, প্রাইস থাকবে মাত্র নয়শত পঞ্চাশ টাকা।
দেখেন সুপার কালেকশন,
আজকে লাস্ট কালেকশন, এটা হলো অর্গানজা থ্রি পিস, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে। এটা কিন্তু জামাতে একটু হালকা কাজ করে দেওয়া আছে, এই যে দেখেন নিচে কিন্তু প্যানেল করে দেওয়া থাকবে জামাতে, এবং এটা সবচেয়ে বেশি গর্জিয়াসটা হলো এটার ওড়নাটা, ঠিক আছে।
দুই হাজার টাকা অর্গানটা। জি, ওড়নাটা দেখেন,
একদম পাঁচ হাতের নামাজ ওড়না পাবেন, একদম পাঁচ হাতের নামাজ ওড়না পাবেন, এবং পুরোটা ওড়নাতে কিন্তু কাজ করে দেওয়া থাকবে, ঠিক আছে জয় ভাই।
এই দেখেন। আচ্ছা আচ্ছা।
এছাড়া কিন্তু আমাদের প্রচুর প্রচুর কালেকশন ইনশাল্লাহ ডাইং থেকে এখন আসবে ইনশাল্লাহ। আপনারা যারা আমাদের সাথে বিজনেস করতে চান, দোকানদার বাইরে আছেন, বড় বড় পাইকার বাইরে আছেন, আমাদের শোরুমে আসবেন। আপনি যদি পাকিস্তানি কোয়ালিটির যে মাস্টার কপি ড্রেসগুলো আছে, আপনারা আমাদেরকে ডিজাইন দিবেন, আমরা এক সপ্তাহের ভিতরে আপনাদেরকে কাপড় করে দিতে পারবো ইনশাল্লাহ। কারণ সম্পূর্ণ নিজস্ব ডাইং থেকে একদম রিজনেবল প্রাইসে এখন থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পাবেন। সকলে ভালো থাকবেন।